আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বরকাত। প্রিয় ভিউয়ার্স, গত পর্বে আমরা আরবি ভাষায় পুলিশের সাথে কথা বলার জন্য কিছু আরবি বাক্য শিখলাম। তো আজকে এ পর্বেও আমরা আরবি ভাষায় পুলিশের সাথে কথা বলার জন্য বেশ কিছু আরবি বাক্য শিখব। তো চলুন দেরি না করে আগে শুরু করা যাক। প্রথমে আমরা যেই বাক্য নিয়ে আলোচনা করব তা হলো, তোমার বসের ফোন নাম্বার দাও। তোমার বসের ফোন নাম্বার দাও, এর আরবি হলো জিব রকম টেলিফোন মুদির মাল ইনতা। তোমার বসের ফোন নাম্বার দাও, এর আরবি হলো জিব রকম টেলিফোন মুদির মাল ইনতা। তোমার বসের ফোন নাম্বার দাও। এরপর আসসালামু আলাইকুম, কেমন আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন, এর আরবি হলো আসসালামু আলাইকুম কেইফ হাল। আসসালামু আলাইকুম কেইফ হাল। আসসালামু আলাইকুম কেমন কেমন আছেন, এর আরবি হলো আসসালামু আলাইকুম কেইফ হাল। এরপর আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আপনি কে? তো এর আরবি হলো আলহামদুলিল্লাহ জৈন লেকিন মিন ইনতা। আলহামদুলিল্লাহ জৈন লেকিন মিন ইনতা। এরপর আমি পুলিশ। আমি পুলিশ, এর আরবি হলো আনা সুরতা। আনা সুরতা, আমি পুলিশ। আনা সুরতা, আমি পুলিশ, এর আরবি হলো আনা সুরতা। এরপর কি সমস্যা? কি সমস্যা, এর আরবি হলো শুনু মুশকিলা। শুনু মুশকিলা। কি সমস্যা, এর আরবি হলো শুনু মুশকিলা, কি সমস্যা। এরপর আমি একজন লোক ধরেছি। আমি একজন লোক ধরেছি, এর আরবি হলো আনা ইসমেক ওয়াহেদ নফর। আনা ইসমেক ওয়াহেদ নফর, আমি একজন লোক ধরেছি। আনা ইসমেক ওয়াহেদ নফর। এরপর তার নাম জহির। তার নাম জহির, এর আরবি হলো হুয়া ইসমে জহির। হুয়া ইসমে জহির, তার নাম জহির। হুয়া ইসমে জহির, তার নাম জহির। প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। যদি ভিডিওটি সামান্য ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।